আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা এইচএসসি পরীক্ষার রেজাল্ট বের করবেন বা হচ্ছে কিভাবে রেজাল্ট দেখবেন মার্কশিট সহ, সেটা আজকের ভিডিওতে দেখানো হবে। সো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন আর এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে হলে আমাদের চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। দেন আমরা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করব। এইখানে আমরা সার্চ বারে ক্লিক করে এইখানে লিখে দেবো এডুকেশন রেজাল্ট, এইখান থেকে এডুকেশন বোর্ড রেজাল্ট, এটা ভালোভাবে দেখে নেবেন। তো আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেইখান থেকে চাইলে ঢুকতে পারেন। তো তারপর এইখান থেকে আমরা সার্চ দেবো এডুকেশন বোর্ড রেজাল্ট। এটা লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে যে আমাদের লিঙ্কটা আসবে, এখান থেকে প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে আমরা ক্লিক করে দেব। দেন লিঙ্কে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমি জুম করে দেখাই, আপনারা চাইলে কিন্তু এটা ফোন থেকেই দেখতে পারবেন, কোনো ধরনের পিসি বা ল্যাপটপ আপনাদের প্রয়োজন হবে না। তো এখান থেকে আমাদের প্রথমে আছে এক্সামিনেশনাল, এইখানে আমরা ক্লিক করব। দেন এখানে এসএসসি দাখিল এইখানে লেখা আছে, দেন এই এরো চিহ্নের উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এইখান থেকে আমাদের এইচএসসির যে ইটা আছে, রেজাল্টটা আছে, সেটা আমরা বের করার জন্য এই যে এইখান থেকে এইচএসসি যদি ভোকেশনাল হন তাহলে ভোকেশনাল, তারপর হচ্ছে এইচএসসি বিএম হলে এইচএসসি বিএম সিলেক্ট করবেন। দেন আমি যেহেতু এইচএসসি ভোকেশনাল এটা চেক দেবো, এই জন্য হচ্ছে আমরা এখান থেকে এইচএসসি ভোকেশনাল এটা সিলেক্ট করে দেবো, এটার উপরে টিকমার্কটা দিয়ে দেবো। দেন ভোকেশনাল অর্থ আপনার হচ্ছে জেনারেল লাইনে যারা পড়েন তারা হয়তো আর কি বুঝতে পারবেন যে ভোকেশনাল অর্থ কী। তারপর হচ্ছে এখানে ইয়ারটা আমরা সিলেক্ট করব, দেন সিলেক্ট অন এইখানে ক্লিক করব। দেন আপনারা কত সালে পরীক্ষা দিচ্ছেন বা হচ্ছে কোন ইয়ারে আপনারা পরীক্ষাটা দিচ্ছেন সেটা সিলেক্ট করবেন। দেন আমি 2024-এ দিচ্ছি, এটা আমরা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে বোর্ড, আমরা বোর্ডটা সিলেক্ট করে দেবো। দেন আমাদের যেসব বোর্ড আছে সেই বোর্ডগুলো সিলেক্ট করবো। এখান থেকে আপনার বরিশাল আছে, চিটাগাং আছে, তারপর হচ্ছে ঢাকা আছে, দিনাজপুর আছে। দেন আমি ঢাকাটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে রোল নাম্বার, আমাদের রোল নাম্বারটা এখান থেকে বসিয়ে দেবো। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এখান থেকে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দেবো। দেন আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে দেখে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আমাদের একটি এখানে সংখ্যা দিচ্ছে যে 9 + 1 সমান সমান কত হয়, সো এখান থেকে আমি 10 দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করে দেব। এখান থেকে সাবমিটে ক্লিক করার পরে কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসবে। দেখেন মার্কশিট সহ কিন্তু, সরি আমাদের রেজাল্ট শিট সহ কিন্তু এটা চলে আসছে। এখান থেকে আমাদের যে রোল নাম্বার, তারপর হচ্ছে ঢাকা বোর্ড, এখান থেকে আমার নাম, এখানে কিন্তু সব কিছু শো করছে, বা আমি কত পয়েন্ট এখান থেকে পাইছি, কোন সাবজেক্টে কত পাইছি, সেটা কিন্তু এখান থেকে সব কিছু দেখাইতেছে। এই যে দেখেন আমি বাংলায় কত পাইছি, ইংলিশে কত পাইছি, সেটা কিন্তু সম্পূর্ণটা দেখাইতেছে। তো এটা কিন্তু আপনারা খুব সহজে কিন্তু বের করতে পারবেন। খুব সহজে কিন্তু এটা বের করে আপনারা কি রেজাল্ট শিট সহ কিন্তু দেখতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।